এখানে যে ধবধবে সাদা প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন, এই সবগুলি প্রোডাক্টই হচ্ছে পাইরেক্সের। এখনও এই প্রোডাক্টগুলিতে কিন্তু কোনো ফুল প্রিন্ট করা হয় নাই। অনেকে আছেন যে আপনারা হোয়াইট মাল বিক্রি করেন, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট বিক্রি করেন, বোন চায়না, ডিনার সেট এবং কি লুজ আইটেম। তো যারা বিশেষ করে ঢাকা এবং ঢাকার বাইরে লুজ আইটেম সাদার মধ্যে পাইরেক্সের প্রোডাক্ট বিক্রয় করতে চান, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলি নিতে পারেন। একেবারেই সাদা এবং কি আপনি আপনার পছন্দের যে কোনো ফুল প্রিন্ট করেও নিতে পারবেন। দশ ইঞ্চি সাইজের কুপ প্লেট এবং কি সাত ইঞ্চি সাইজের নাস্তার প্লেট, যেটা মিট এবং কুপ শেপের মধ্যে। যাদের ক্রোকারিজের দোকান রয়েছে, আপনারা কিন্তু অনেকেই আমাদের আমির ক্রোকারিজকে আগে থেকেই চিনেন, অবশ্যই জানেন যে আমরা শরিক মেলামাইনের পাশাপাশি পাইরেক্সের প্রোডাক্টগুলি বিক্রয় করে থাকি ফুল প্রিন্ট করে। এই প্রোডাক্টগুলি আমরা সাদা নিয়ে আসি, এখান থেকে আমরা ফুল প্রিন্ট করে দেশের বিভিন্ন জেলায় আমরা পাইকারি সেল দিয়ে থাকি। আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু পাইকারি এবং খুচরা আপনারা বিক্রয় করতে পারবেন। যাদের নাইনটি নাইন দোকান রয়েছে, আপনারা কিন্তু বিভিন্ন শেপের বাটি পাবেন আমাদের কাছ থেকে। বিভিন্ন সাইজের বাটি রয়েছে, গোল শেপের, স্কোয়ার শেপের, বিভিন্ন সাইজের বাটি নিতে পারেন। পাঁচ বাটি সেট, তিন বাটি সেট এবং কি লুজ যে কোনো আইটেম নিতে পারবেন। তো এগুলি হচ্ছে কিন্তু পাইরেক্সের। পাইরেক্সের এই সাদা মালগুলি কিন্তু আমরা আমাদের নিজেদের মেশিনের মাধ্যমে ফায়ার প্রিন্ট করি। যারা ক্রোকারিজের বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করেন, বিভিন্ন কোম্পানির সিরামিক্স, পাইরেক্স, আপনারা কিন্তু পাইরেক্সের মালে লোগো প্রিন্টের কাজ করে নিতে পারবেন আমাদের এখান থেকে। আমি ফায়ার প্রিন্ট মেশিনটাও দেখাবো যে কিভাবে লোগো প্রিন্ট করা হয়। এগুলিও ফায়ার প্রিন্ট করা, এগুলি প্যাকেটিং হচ্ছে। পাইরেক্সের যে কোনো সাদা মাল কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখন দেখেন আমি কিন্তু এখন ফায়ার মেশিনের সামনের সাইডে রয়েছি। এখান থেকে কিন্তু এই মেশিনে দেওয়া হয়। এখানে সিরামিক্স, গ্লাস আইটেম, কাচের জগ, পানির গ্লাস, কাচের বিভিন্ন আইটেম। আপনি যদি পাইরেক্সের কোনো প্রোডাক্ট পাইকারি আমাদের কাছ থেকে নিতে চান, সরাসরি যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এই প্লেটগুলি দেখেন, এগুলিতে কিন্তু ফুল লাগানো হয়েছে। এটা ফায়ারে যাবে এই মালগুলি। এই যে দেখেন এখানে ফায়ারে অনেক মাল দেওয়া হয়েছে। এগুলি কিন্তু সিরামিক মাল। এটা হচ্ছে পাইরেক্সের চায়ের কাপ। চায়ের কাপটা দেখেন, এটা ফায়ারের আগে ঠিক এরকমই থাকে, কাভার কোট সহ। ফুল ছাড়াও এটা কিন্তু বর্ডার করা মাল রয়েছে আমাদের কাছে। এটা ডিনার সেট বর্ডার করা, এটা আগেই করা হয়েছে। তো এই মালগুলি যদি আপনি নিতে চান, সরাসরি আমাদের দোকানে আসতে হবে। আমাদের দোকানে আসলে আপনি এই মালগুলি নিতে পারবেন। এটার আরও কালার রয়েছে। আমাদের দোকানে যদি আসেন সরাসরি, ঠিকানাটা দেখে রাখেন, Messrs Amir crockeries, Shere Bangla ceramics market, চেরেগালি, Tongi, Gazipur. আর ভিডিওর স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করে আসবেন। অবশ্যই শুক্রবারে আসবেন না, শুক্রবার আমাদের মার্কেটটি সাপ্তাহিক বন্ধ থাকে। এই হচ্ছে বত্রিশ পিস। আর এটা দেখেন, এটাও বর্ডার করা, এটা সবুজ কালারের মধ্যে, এটা কিন্তু কালো কালারের মধ্যেও বর্ডার করা আছে। আর এটা দেখেন প্রিন্টের, এটা হচ্ছে পি টু কালার, এই কালারের ডিনার সেট এবং কি লুজ আইটেমও রয়েছে। এটা হচ্ছে সবুজ প্রিন্টের মধ্যে পি ওয়ান ফুল। তো এই ফুলের ডিনার সেটগুলি কিন্তু অনেক চলতেছে। আপনি যদি আকাশের মাল বিক্রি করে থাকেন তাহলে কিন্তু এই মালগুলি অনেক বেশি পরিমাণে বিক্রি করতে পারবেন।